যখন সমাজে ব্যস্ততা, স্বার্থ এবং অবহেলার ছায়া ক্রমশ ঘনিয়ে আসছে, তখন গামিলা নবীন সংঘ দেখিয়ে দিল এক অনন্য নজির। তারা আয়োজন করলেন এক স্বেচ্ছায় রক্তদান শিবির, যেখানে স্লোগান ছিল রক্তদান জীবনদান। সকাল থেকে গামিলার ময়দানে ভিড় জমতে থাকে। তরুণ প্রবীণ মহিলারা স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন সেখানে। কারো মুখে ক্লান্তির ছাপ নেই, বরং ছিল গর্বের হাসি। একটি ব্যাগ রক্ত কাউকে ফিরিয়ে দিতে পারে নতুন জীবন। গামিলা নবীন সংঘের সদস্যরা জানান, এ শুধু একটি দিন নয়, এই রক্তদান তাদের সামাজিক দায়বদ্ধতার প্রতিফলন। এই গল্প শুধু গামিনার নয়, এটি প্রত্যেক যুব সমাজের কাছে এক অনুপ্রেরণা। মানুষের পাশে দাঁড়াতে হলে বড় কিছু করতে হয় না, হৃদয়টা বড় হওয়াই যথেষ্ট। নবীন সংঘের সদস্যরা বলেন, প্রতি 3 মাসে একবার রক্তদান করা শরীরের পক্ষে উপকারী এবং কোনো একজনের রক্ত কারো নতুন জীবনের কারণ হতে পারে। বিশেষভাবে প্রশংসা কুড়িয়েছেন সংঘের সেই সব সদস্যরা যারা প্রথমবার রক্তদান করেছেন। কেউ কেউ বলেন, ভয় ছিল, কিন্তু কারো জীবন বাঁচাতে পারলে এটাই সবচেয়ে বড় তৃপ্তি। গ্রামের প্রবীণরাও এগিয়ে আসেন উৎসাহ দিতে। এই রক্তদান শিবিরে শুধু রক্ত নয়, ছড়িয়ে পড়েছে সহমর্মিতা, মানবিকতা আর ঐক্যের বার্তা। রক্ত দিন, মানবতা বাঁচান, এই বার্তা আজ ছড়িয়ে পড়ুক গ্রামে গঞ্জে শহরে। তবে আজকের এই সময় উপস্থিত ছিলেন গামিলা নবীন সংঘের সভাপতি বীরেন্দ্র কুমার মণ্ডল, লালগোলা থানার আধিকারিক অতনু দাস, মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য তৌহিদুর রহমান সুমন এবং লালগোলা সমাজসেবী মাইনুদ্দিন সহ সম্মানীয় ব্যক্তিবর্গগণ। লালগোলা থেকে শহীদুল্লাহ রিপোর্ট, AB news Bangla.
Blood donation কর্মসূচি, সেইটা আজকে অনুষ্ঠিত হচ্ছে। আমরা এইটা 1994 সাল থেকে শুরু করেছি এই কর্মসূচি এবং এটা আমরা খুব গর্বের সঙ্গে বলতে পারি যে লালগোলা ব্লকে প্রথম রক্তদানের যে শিবির, সেটা গামিলা নবীন সংঘ করেছিল।
রক্তদান কতজন করেছে?
এখন পর্যন্ত 40 জন হয়ে গেছে।
কতটা আপনারা
আমরা আশা করছি 100 ছাড়িয়ে যাবে।
যারা রক্তদান করে না, যারা রক্ত দিতে ভয় পায়, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তো তাদের উদ্দেশ্যে বলতে এটা তো মোটিভেশন ছাড়া অন্য কিছু নয়। তাদের কাছে আমরা এই মেসেজটা দিই আর কি, যে রক্ত দিলে ক্ষতি হয় না এবং রক্ত দেওয়াটা একটা খুব বড় দান জীবন বাঁচানোর ক্ষেত্রে। কেন মুমূর্ষু রোগী এক বোতল রক্ত পেলে তার জীবনটা ফিরে পায়। আর রক্ত দিলে শরীরে ক্ষতি হয় না। এটা আমরা অনেকেই জানি না যে রক্ত শরীরে প্রতিনিয়ত নতুন পুরনো হয়। মানে আমাদের যে শ্বেতকণিকা, লোহিত কণিকা, অনুচক্রিকা, এগুলির একটা মানে সময়সীমা আছে, তার ভিতরে এগুলো নষ্ট হয়ে যায়, আবার নতুন তৈরি হয়। তো যার ফলে রক্ত দেওয়াটা ক্ষতিকারক নয়।
কেননা আমার যে রক্ত ক্ষয় হয়ে যাচ্ছে বা মরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, রক্ত দিলে সেইগুলো কাজে লাগছে, আবার নতুন রক্ত তো হয়েই যায়। আর তার উপরে রক্ত দেওয়ার পরে 97% প্রায় রক্ত 24 ঘন্টার ভিতরে রিকভারি হয়ে যায়, বাকিটা হয়তো ধীরে ধীরে হয়। এবং একজন রক্তদাতা বছরে তিনবার রক্ত দিলে তার কোনো ক্ষতি হয় না, বরং রক্ত দিলে তার শরীর স্বাস্থ্য অনেকটা ভালো হয় বলে আমরা অনেকে বিশ্বাস করেন আর কি। আর বর্তমানে এই অ্যাওয়ারনেসটা অনেকখানি বেড়েছে। সাধারণ মানুষের যে ভয় ভীতি রক্ত দিলে, সেটা অনেকটাই কেটেছে। আগামী দিনে আরও কাটবে এবং এই ক্যাম্পগুলো হওয়া খুবই জরুরি। আরও অন্যরা এগিয়ে আসছে, করছে ক্যাম্প, এবং আজকের দিনে যে চাহিদা, সেই চাহিদার অনেকটাই এই ক্যাম্প করে পূরণ করা সম্ভব, এটা আমরা বিশ্বাস করি। আমার নাম বীরেন্দ্র কুমার মণ্ডল, গামিলা নবীন সংঘের বর্তমান সভাপতি।
এই যে গামিলা নবীন সংঘ ক্লাব, এটা অত্যন্ত সুপরিচিত একটা ক্লাব। প্রত্যন্ত গ্রামে অবস্থিত এই ক্লাব সমাজ সেবায় অনন্য নজির গড়ে থাকে। আমরা দেখেছি বিভিন্ন সময় বিভিন্ন রকম সমাজ সেবামূলক কাজে, সমাজ কল্যাণমূলক কাজে এনারা থাকেন। আজকে তাদের উদ্যোগে আজকে রক্তদান শিবির। আপনারা জানেন যে প্রথম 1994 সালে রক্তদান শিবির করা হয়েছিল এই ক্লাবের মাধ্যমে। তারপরে মাঝখানে গ্যাপ থাকার পর বিগত কয়েক বছর ধরে প্রায় প্রত্যেক বছরই ক্লাবে রক্তদান শিবির করা হয়। এই রক্তদান শিবিরের একটাই লক্ষ্য যে গ্রামের প্রত্যেকটা মানুষকে, তাদেরকে রক্তদানের উপকারিতা, রক্তদান সম্পর্কে যে সচেতনতা, সেই সচেতনতা মানুষের মধ্যে অ্যাওয়ার করা, সচেতনতা করা মানুষের মধ্যে, এটা তাদের প্রধান কাজ। আর যে প্রত্যেক বছর যে রক্তদান শিবির করে থাকেন, তার পাশাপাশি এনারা, আপনারা জানেন যে রক্তদান শিবির, রক্তদানই এমন একটা দান, যে দানের ফলে আপনারা মুমূর্ষু রোগীকে ডাইরেক্টলি বাঁচাতে পারেন। রক্ত এমন একটা উপাদান যেটা কোনো ফ্যাক্টরি নয়, কোনো কলকারখানা নয়, মানুষের দেহে রক্ত তৈরি হয় এবং মানুষই পারে অপর একজন মানুষকে রক্ত দিয়ে বাঁচাতে। কখনো দেখিনি আমরা পশুর রক্তে মানুষ বাঁচে, মানুষের রক্তেই বাঁচে। তাই প্রত্যেকটা মানুষকে আমরা আহ্বান জানাবো, এই যে গামিলা নবীন সংঘ ক্লাব রক্তদান শিবির করছে, পাশাপাশি প্রত্যেকটা এরিয়ায় যে রক্তদান শিবিরগুলো হচ্ছে, রক্তদাতা তৈরি হচ্ছে, আগামী দিনে আমাদের প্রত্যেকটা ব্লাড ব্যাংকে যাতে রক্তের সংকট না থাকে, আমাদের জেলায়, আমাদের রাজ্যে, আমাদের এলাকায়, আমাদের ব্লকে, আমাদের প্রত্যেকটা জায়গায় যাতে রক্তের সংকট মেটানো হয়, সেই রক্ত সংকট মেটাতে প্রত্যেকটা মানুষকে এগিয়ে আসতে হবে। তবে একটা সুন্দর সুশীল সমাজ তৈরি হবে।
যারা রক্ত দিতে ভয় পায় তাদের বিষয়ে কি বলবেন?
রক্ত দিতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ রক্তের দানের ফলে অনেক উপকার আছে। রক্তদানের উপকারিতা আমাদের প্রত্যেকটা জনমানুষে, মানুষের মধ্যে, গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায় আমাদের মধ্যে পৌঁছে দিতে হবে যে রক্তদান করলে মানুষ কি কি উপকার হয়। কারণ রক্তদানে ক্ষতি নেই, রক্তদানে প্রচুর উপকারিতা আছে। এই মানুষগুলোকে, মানুষের মধ্যে এই সচেতনতার বার্তাটা পৌঁছে নিয়ে যেতে হবে।
যে সমস্ত পরিবারগুলো রক্ত বারংবার পায় কিন্তু দিতে তারা ভয় করে, তারা দেয় না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের জন্য লজ্জা লাগে, খারাপ লাগে। আপনি একটা সময় বিগত দিনে দেখবেন মানুষের মধ্যে রক্তদানের করার প্রতি একটা সংকোচ বোধ ছিল, কিন্তু এখন সংকোচ বোধ কাটিয়ে এসছে। অনেক মানুষ আছে যারা এখন রক্তদানে আগ্রহী হচ্ছে। তাই যে সমস্ত মানুষ যারা রক্তদানে আগ্রহী না, তাদেরকে আমি মনে করি প্রথমে তাদেরকে রক্তদানে।